বিনে দুঃখ বলবো কারো কাছে রে। মোরশেদ তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। তুই যে আমার বান্ধব ছিলে, ঘুমের ঘরে পালাই গেলি রে, হায় রে, জাগিয়া না দেখি তোমার চন্দ্রমুখ, ও প্রাণের মুর্শিদ রে। তুই বিনে দুঃখ বলবো কাছে রে, মোরশেদ তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। আশা করে ভাঙলাম বাসা, না পুরাইল মনে আশা রে, হায় রে, আশার বাসা ভেঙ্গে গেল। ও, ও, ও প্রাণের মুর্শিদ রে, হায় রে, তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। মোরশেদ তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। চাতক রইল মেঘের আশে, মেঘ ভাইসা যায় অন্য দেশে রে, হায় রে। চাতকের মনের তৃষ্ণা রইল মনে, এ প্রাণের মুর্শিদ রে, হায় রে, তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। মুর্শিদ তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। চাতক রইল মেঘের আশে, আজাহার চান মেঘ ভাইসা যায় অন্য দেশে রে, হায় রে। চাতকের মনের তৃষ্ণা রইল মনে, এ প্রাণের মুর্শিদ রে, হায় রে, তুই বিনে দুঃখ বলবো কারো কাছে রে। দয়াল আমার ওই পথ দিয়া আসবে।